জীবনে প্রথম চাকরিটা আসে হঠাৎ করে না। অনেক আবেদন, অনেক অপেক্ষা আর অনেক দুঃখিত, আমরা অন্য কাউকে বেছে নিয়েছি। এরপর যেদিন সে প্রথম অফার লেটার পায়, সে চিৎকার করে কাঁদেনি, উল্লাসও করেনি। চুপচাপ জানালার পাশে বসেছিল, ঠিক যেমন পার্ট ওয়ানে বসেছিল। শুধু পার্থক্য একটাই, সেদিন তার চোখে ভয় ছিল, আজ ছিল শান্তি। মা এসে জিজ্ঞাসা করেছিলেন, কি হল? রুনা শুধু বলেছিল, মা, আমি পারলাম। এই চাকরিটা বড় কিছু না, বেতনও খুব বেশি না, কিন্তু এই চাকরিটা প্রমাণ সে আর নিজের জায়গায় আটকে নেই। কিছুদিন যেতে না যেতেই আত্মীয়দের ফোন শুরু হল। এখন তো চাকরি হয়েছে, বিয়ে নিয়ে ভাবছ তো? আগের রুনা হলে এই প্রশ্নেই ভেঙে পড়ত, কনফিউশন আবার ফিরে আসত। কিন্তু আজ রুনা চুপ করে থাকে না। সে একদিন মাকে বলে, মা, আমি বিয়ে করতে চাই, কিন্তু আগে নিজেকে আরেকটু দাঁড় করাতে চাই। মা অবাক হয়ে তাকান, তারপর ধীরে বলেন, ঠিক আছে, তোর সময় তোর মতো করেই নে। এই সম্মতিটাই রুনার জীবনের আরেকটা জয়। সময় গড়ায়, চাকরির পাশাপাশি রুনা নিজেকে গড়ে তোলে। ভুল করে, শেখে, আবার উঠে দাঁড়ায়। একদিন এক মানুষ আসে তার জীবনে। সে এসে বলে না, সব ছেড়ে দাও, আমি দেখব। বরং সে বলে, তুমি যা হতে চাও, আমি পাশে আছি। রুনা তখনই বুঝে যায়, এই মানুষটা তাকে সম্পূর্ণ করতে আসেনি, সে এসেছে তার যাত্রার সঙ্গী হতে। বিয়ে হয়, সাধারণ বিয়ে, কোনো বড় আয়োজন না। কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে রুনা নিজেকে দেখে বলে, আমি কাউকে অনুসরণ করে এখানে আসিনি, আমি নিজের সিদ্ধান্তে এসেছি। আজও রুনার জীবন নিখুঁত না। চাকরিতে চাপ আছে, দাম্পত্যে বোঝাপড়া আছে, কখনো ক্লান্তি আসে, কিন্তু এখন সে জানে, জীবন মানে শুধু পৌঁছনো না, জীবন মানে নিজের সিদ্ধান্তে বাঁচা। চাকরি পাওয়া সাফল্য, বিয়ে করা একটা অধ্যায়, কিন্তু সবচেয়ে বড় অর্জন নিজেকে হারিয়ে না ফেলা।